হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি আজকে নিয়ে আসলাম একটি রং ভিডিও, লং ভিডিও আপনাদের মাঝে অবশ্যই দেখে নেবেন লং ভিডিওটি কেমন হয়েছে। প্রথমে শুরু করলাম গাড়ির জাম দিয়ে। প্রত্যেক দিন আমাদের এখানে এভাবে গাড়ির জাম থেকে যায় প্রতিদিনই। মানে সামনে একটা কাউন্টার আছে, সেই কাউন্টারে ওখান থেকে গাড়ি পাস পারাপার হওয়ার জন্য এরকম ধরনের জাম হয়ে থাকে প্রতিনিয়তই। আমি তো আপনারা দেখছেন আমি অনেকগুলো ভিডিও দিয়েছি জামের। তারপরে দেখেন আমি হাঁটতেছি। এখন রোডটা যে পার হব, রোডটা পার হওয়ার কোনো ইয়ে নাই, মানে গাড়ি তোমার অস্থির নাই। মানে দেখা গেছে গাড়ি দুই পা হাঁটে আবার এক পা দাঁড়ায়, এক পা হাঁটে এক পা দাঁড়ায়, এইভাবেই আর কি হাঁটতে হাঁটার উপরেই মানে চলার উপরেই আছে। একটা রোড মানুষ যে পার হবে, একটু যে দাঁড়াবে, সেই দাঁড়াবার মতো কোনো অবস্থায় নাই। তারপরে আমি ওখান থেকে পার হয়ে আসলাম, যেভাবে হোক পার হয়ে আইসা তারপর আর হাঁটতেছি চিপা একটা গলি দিয়ে। আবার বেড়া কলা টানাই থইছে সামনে, দেখতেছি আবার একটা গাড়ি সামনে রাখছে, কেন রাখছে আর জায়গাটা নাই রাখার জন্য। তাই তারপর আমি ওখান থেকে যেভাবে হোক বের হয়ে আসলাম, আইসা তারপর হাঁটতেছি হাঁটতেছি। এখানে দোকানদার গেল কই, দোকানদার হাওয়া হয়ে গেছে। তারপর আমি ওখানে না তাকাইয়ে আমি চলে গেলাম। আমি এখন যাব দুপুরের খানার সময় হয়ে গেছে, তাই দুপুরে খানা খাইতে যাব। খা দেখতে পাচ্ছেন সামনে এই যে আমি চলে আসলাম খানা খাইতে। এটা হচ্ছে আপনার সৌদিয়া হোটেল। এই সৌদিয়া হোটেলে আমি খানা খাইতে আসছি, দেখছেন এই যে মানে এখনো লোক আসা শুরু করে নাই, একদম খালি দেখা যায়। মানে আমি প্রথমবারে চলে আসলাম, মানে ফার্স্টে আমি চলে আসলাম। দেখছেন কত সুন্দর স্মৃতি, অনেক সুন্দর লাগে, খুবই ভালো লাগে। আপনারাও আসবেন চট্টগ্রাম সীতাকুণ্ড সৌদিয়া হোটেলে, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। এখানে খুবই সুস্বাদু খাবার হয়, খুবই মজার মজার। সবাই চলে আসবেন। দেখছেন আমাকেও দেখিয়ে দিলাম। আবার আপনারা বলবেন যে আপনি কই, আপনি কই, কথা শুনতেছি আপনাকে দেখতে পাচ্ছি না, তাই আমাকেও দেখিয়ে দিলাম। ওই এক ভাই দেখছেন বসে আছে, সে কি বলে শুনুন, মানে ভিডিওটা ভাইরাল ভাইরাল ভাইরাল, হ্যাঁ তাই আমাকে বলছে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ ভাইরাল ভাইরাল। তাই আমি সে আমাকে মানে দেখাচ্ছে যে ভিডিওটা কি ভাইরাল হবে ভাই, আমি কি হ্যাঁ হ্যাঁ ভিডিও ভাইরাল হবে। তাই তারপরে এখান থেকে আমি স্পষ্টভাবে দেখাই দেখতেছি যে এটা কি কোন হোটেল, এটা তাই আপনাদেরকে ভালো করে দেখাইছি। এটা মানে আরবিতে লেখা, তাই আপনারা অবশ্যই পড়ে নেবেন। আবারও দেখিয়ে দিলাম আমাকে, যেন কেউ না বুঝতে পারে যে অন্য কেউ আছে, সেই কারণে। এই অটোমেটিক আমার সামনে খানা চলে আসছে, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আমি একা খাবো কেন, আপনাদেরকেও ভাগ দিয়ে দিই, আপনারা ভাগ নিয়ে নেন, যেহেতু আপনারা আমার বন্ধু বান্ধব, সেই কারণে আপনারা ভাগ নিয়ে নেন।
এই দেখছেন ডাইলের ভিতরে এরা কিন্তু ডাইল পাক করে, ডাইলের ভিতরে কিন্তু ডিম দেয়, ডিম দিয়ে তারপরে এরা ডাইল পাক করে, বুঝতে পারছেন? চলে আসবেন। দেখছেন এই মাছ চলে এসেছে, ভাত খাচ্ছি। অবশ্যই আপনারা কিন্তু চলে আসবেন, ভালো লাগবো। চমৎকার একটি সুন্দর ভিডিও।